জয় মা তারা। তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী আজ আপনাদের কাছে একটা বিশেষ ঘোষণা দিচ্ছি। যারা কুষ্টি করতে চাইছেন, মানে কুষ্টি যারা করতে চাচ্ছেন, যেরকম কুষ্টি বানাতে দিয়ে যে ডেট অফ বার্থ এসবগুলো পাঠিয়ে দিচ্ছে, পাঠিয়ে দিয়েই পাঁচ সাত দিন পরেই স্যার আমার কুষ্টিটা তাড়াতাড়ি দিন, স্যার আমার কুষ্টিটার এই প্রয়োজন। আপনারা কুষ্টিটা দেখুন, আমি অনেকটা হাতে কুষ্টি করি, হাতে হিসাব করে। কারণটা কি দেখুন, আমি দীর্ঘদিন হাতে কুষ্টি করে আসছি, হাতে আমার কুষ্টিটাকে বানাতে হয়, সেই জন্য কুষ্টিটা বানাতে একটু আমার লেট হয়। যারা আমাকে কুষ্টি দেবেন সেই ইন্ডিয়া মানে ভারতবর্ষে ভারতবর্ষের যে প্রান্তের থেকেই আপনি মানে কুষ্টিটা বানাতে দেন, সে মালদা, দিনাজপুর, উত্তর দিনাজপুর যেখান থেকেই হোক না কেন, বা এদিকে কলকাতা বা উড়িষ্যা, বিহার, যেখান থেকেই হোক কুষ্টিটা বানাতে দিচ্ছেন, দিল্লি, বোম্বে, যে জায়গার থেকেই, কিন্তু আপনারা একটু আমাকে সময় দেবেন, আমাকে একটু সময় দেবেন। কারণটা কি, আমার তো এইসব কাজগুলো করেও কুষ্টিটা হিসাব করে বার করতে হয় এবং সেই ছকগুলোকে আমাকে ঠিক মতো সাজাতে হয়। সেই জন্য কুষ্টি বানাতে দিয়েই সঙ্গে সঙ্গে এই করবেন না। আর একটা জিনিস হচ্ছে, সবাই যেটা ভুল করছে, কুষ্টির ডেট অফ বার্থটা ঠিক দিচ্ছে, কিন্তু কুষ্টির যে টাইমটা, যেরকম অনেকে যেরকম দিচ্ছে বিকাল বিকাল চারটে তিরিশ মিনিট, চারটে ত্রিশ মিনিট লিখে দিচ্ছে, সেটা এ এম না পি এম সেটা দিচ্ছে না, বা বিকাল না দুপুর না সকাল না রাত সেটা কিন্তু কেউ দিচ্ছে না। যেমন এরকম একটা কুড়ি লিখে পাঠিয়ে দিচ্ছে, সেটা দুপুর না রাত সেটাই আমি বুঝতে পারছি না। সেই জন্য আপনারা এ এম পি এমটাকে ইউজ করবেন এবং সেটা আমার কাছে মানে আমাদের হিসাবটা করতে ভালো হয়। কারণটা কি দেখুন, একটা কুষ্টি করতে গেলে আগে টাইমটাকে সঠিক রাখতে হয়। কারণটা কি দেখুন, দণ্ড, পলক এইসবগুলো হচ্ছে খুব মাহাত্ম্য ব্যাপার। কুষ্টিতে খুব টাইমের সময়টা, যেই যে টাইমটা টাইমটাতে কিন্তু খুব মানে করে। কারণটা কি দেখেন, এই কুষ্টি বানাতে গেলে আগে আমাদের দণ্ড, পলক, পক্ষ এসবগুলোকে আমাদের দেখতে হয়। সেই জন্য সময়টাকে আপনারা মেনশন করে দেবেন যে এ এম না পি এম, এইভাবেই। আর কুষ্টিটা আপনারা সে দিন, সে আপনারা নাগাল্যান্ডের থেকেও আমার কাছে আসে, দিনাজপুর টিনা এই দিক থেকে তো পশ্চিমবাংলার থেকে দেয়, বাইরের থেকে বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, সব যত জায়গায় বাঙালিরা আছে বাংলায় কুষ্টি বানাতে বলে, এবং যারা বিহারি আছে তাদের হিন্দিতে কুষ্টি বানানো হয়। আপনারা কুষ্টিটা বানাতে দিন, কিন্তু কুষ্টিটা বানাতে দিয়ে না একটু আমাকে সময় দিতে হয়, পনেরো দিন কুড়ি দিন আমার টাইম লেগে যায়। কারণটা কি, প্রথমত আমার ক্লায়েন্টের দেখার একটা ব্যাপার থাকে, তারপরে একটু তন্ত্রক্রিয়ারও কাজ থাকে। সেই জন্য আপনারা কুষ্টি বানাতে আমাকে দিয়েই খুব মানে স্যার আমার কুষ্টিটা তাড়াতাড়ি দিন, এরকম করবেন না। আমি সময় মতন সবাইকেই কুষ্টিটা প্রিন্ট করে পাঠিয়ে দিই এবং অনেকেই বলে পিডিএফ করেও পাঠিয়ে দিই। তবে যারা পিডিএফ করে পাঠিয়ে দেয় তাদেরও আমার করতে গেলে দশ পনেরো দিন টাইম লাগবে, এবং যারা প্রিন্ট চাচ্ছেন প্রিন্ট করে সেটা কোরিয়ার মধ্যে পাঠাতে হয় আমাকে। সে আপনি ভারতবর্ষের যে প্রান্তের থেকেই আমার বাঙালি বাঙালি যারা আছেন, বাঙালিরা বাংলায় প্রিন্ট হচ্ছে এবং যারা হিন্দিভাষী আছেন তারা হিন্দিতে প্রিন্ট হয়। আমি হিন্দি এবং বাংলাতেই কুষ্টিটাকে প্রিন্ট করি, আর যেরকম গুজরাটি গুজরাটি মারাঠি এসবগুলোতে আমি করতে পারি না। সেই জন্য আপনারা আমাকে যারা হিন্দিভাষী আছেন তারাও আমাকে প্রিন্ট করাতে পারে, মানে কুষ্টি দিতে পারেন, এবং বাঙালিরা তো আছেনই। তো সবাইকে এই কথাটাই বলছি যে আপনারা কিন্তু সবসময় স্থানটা, ডেট অফ বার্থটা আর হচ্ছে জন্ম সময়টা এ এম না পি এম সেটা আমাকে একটু মেনশন করে দেবেন, তাহলে সেটা খুব ভালো হবে। জয় মা তারা। আপনারা আমার এই ভিডিওটা যে যে দেখছেন সবাই আমার এই ভিডিওটা একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সবাই দেখতে পারে এবং সবাই যেন জিনিসটাকে বুঝে। কারণটা কি, সবাই সবাই আমার মানে সবাই একটা দেখেছি যে এই ভুলটাই বেশি করে এম পি এম এর জায়গাটায়। তো আপনাদের এইটুকুনই রিকোয়েস্ট, আপনারা যে পাঠাবেন পাঠান, আপনারা, আমি নিশ্চয়ই করে দেবো এবং আপনারা ওই জায়গাটা একটু আমাকে করবেন। আও আর একটা কথা হচ্ছে কি, আপনারা যখন পাঠাবেন ডেট অফ বার্থ বা জন্ম সময় বা নাম এসবগুলো আপনারা যদি পারেন ওর সঙ্গে ফটোটা ই করে দেবেন এবং ফটোটাও পাঠাবেন। সে বাচ্চাই হোক আর হচ্ছে কুড়ি বছরের বাচ্চাই হোক বা আরও বড় মানুষ হোক, সবারই মানে সবারই পুষ্টি করা হয়। তবে ওই জন্মস্থানটাও দিতে হবে, যে কোথায় ওর জন্মস্থানটা সেটাও দিতে হবে। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।